হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির অবভিয়াসলি চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনার মাঝে বেশ কিছুদিন ধরে কিন্তু আবার সমালোচনায় উঠে এসছে এবং চীনাকে ওই যে একটা কমেন্ট করেছিল, তার বাচ্চা সংক্রান্ত একটা কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে আমিও তোমাদের সাথে আমার গোপালকে দেখছি আর কি, ওর সন্তানকে দেখছে। এই কমেন্টটা নিয়ে ও কিন্তু আবার ও সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসছে এবং সেটা নিয়ে যথারীতি আমাদের ননখোকা লাইভ করেছে, ভিডিও করেছে, সমস্ত কিছু করেছে, যেই কারণের জন্য আবার সমালোচিত হয়েছে। এখন এই যে চীনার বর্তমান স্থিতি, যেটা দেখে অনেক ভিউয়ার্স, বহু ভিউয়ার্স বলা যায় যে আজকে কিন্তু চীনার এই পরিস্থিতিটা দেখে ভীষণ কষ্ট পাচ্ছেন এবং তারা গিয়ে চীনার কমেন্ট বক্সে বারবার লিখছে যে তোমার এই পরিণতি দেখে আমাদের খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, তুমি রাজরানী ছিলে, বর্তমানে তুমি চাকরানী। তুমি কেউ কেউ বলছে যে ননখোকার কাছে গিয়ে হাত পায়ে ধরো, তার বাবা মায়ের কাছে ক্ষমা চাও, তার কাছে ক্ষমা চাও, নন অত্যন্ত ভালো ছেলে। আমি জানি না যিনি বলছেন তিনি কোন অ্যাঙ্গেল থেকে তার মনে হচ্ছে যে অত্যন্ত ভালো ছেলে এবং চীনা সুন্দরী গেলেই ননখোকা একদম তাকে ক্ষমা করে দেবে। আমার মনে হয় যিনি এই কমেন্টটা করেছেন তিনি বর্তমানে দেখেননি যে আমাদের নন বর্তমানে যে লাইভগুলো করেছে এবং ভিডিওগুলো করেছে, যেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে তার চিন্তাভাবনা পরিষ্কারভাবে কিন্তু সে ব্যক্ত করেছে। তারপরেও কোন অ্যাঙ্গেল থেকে তার মনে হলো যে চীনা সুন্দরী যাবে এবং চীনা সুন্দরী যাওয়ার সাথে সাথে ক্ষমা চাইবে আর ননখোকা ননখোকার বাবা মা চীনা সুন্দরীকে ক্ষমা করে বরণডালা দিয়ে বরণ করে একেবারে ঘরে তুলে নিয়ে যাবে। আজকে চীনাকে আমরা সাধারণত যেভাবে দেখেছি, তার শ্বশুর বাড়িতেও যেটুকু দেখেছি, বাপের বাড়িতেও যেটুকু দেখেছি, তাতে দেখেছি ও কিন্তু কাজকর্ম কম করত। বেশিরভাগ ক্ষেত্রেই ওর শ্বশুর বাড়ির ক্ষেত্রে যেহেতু পুরো রান্নাঘরটা শাশুড়ি মায়ের দখলে ছিল, কেটে ফেটে দেওয়া, কেটে মানে সবজি কেটে টেটে ধুয়ে টুয়ে মশলা বেটে টেটে এইসব দেওয়া ছাড়া ও কিন্তু রান্না যে খুন্তি নাড়ার কাজটা কিন্তু ও শাশুড়ি মাই করতো এবং বাড়ির যে হেল্পিং হ্যান্ডের যেই সব কাজগুলো থাকে সেগুলো কিন্তু চীনা সুন্দরী করতো। আজকে বর্তমানে তারপরে যখন ও বাপের বাড়িতে গেল, বাপের বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমরা দেখেছি সেই সংসারে কিন্তু বেশিরভাগ কাজটাই তার মা এবং তার বৌদি মিলে করতো, যেখানে চীনা সুন্দরী কিন্তু সেইভাবে কাজ করতো না। আজকে সেই চীনা সুন্দরী অসুস্থ কেন? আজকে মানুষের মনে প্রশ্ন আসছে যে চীনার কেন এখানে এসে কাজ করতে হচ্ছে। আমরা শুনেছিলাম চীনা সুন্দরীকে তার ঠাকুমা ঘোরাতে নিয়ে এসেছিল। এখন ব্যাপার হচ্ছে, আমরা যদি কোথাও বেড়াতে যাই, দীর্ঘদিন যদি সেই বাড়িতে থাকি, তাহলে সেই বাড়িতে অনেক ক্ষেত্রে দেখবেন বেড়াতে গেলেও আমরা কিন্তু কুটোনেরে দুটো করি, হাত পা গুটিয়ে বসে থাকি না। যেই বাড়িতে যাই তারাও করে, তাদের সাথে যে বেড়াতে যায় সেও করে। কিন্তু বক্তব্য হচ্ছে এখানে প্রশ্ন আসছে এই জায়গাটায় যে চীনা ওখানে যদি ঘুরতে গিয়ে থাকে বা বেড়াতে গিয়ে থাকে, তাহলে চীনা সুন্দরী কাজ করছে ওই বাড়ির। ওই বাড়ির যিনি মালকিন ঠাকুমা, তাকেও কিন্তু দেখা যাচ্ছে না কোনো কাজ করতে। এবং ওর ঠাকুমা যে নিয়ে গেছিল ওকে, সেখানে একটা আনম্যারিড ছেলে থাকা সত্ত্বেও কি করে ওর ঠাকুমা ওখান থেকে ওকে রেখে চলে আসলো, সেটা নিয়েও কিন্তু অনেকের মনে প্রশ্নচিহ্ন জেগেছে। এবং অনেকে তো রীতিমতন কাকুর সঙ্গে একটা রিলেশনে অলরেডি চীনাকে জড়িয়েও দিয়েছে, কারণ চীনা একজন সিঙ্গেল মাদার বলতে পারো, যেখানে মানে একা রয়েছে, ডিভোর্সই, এখন ডিভোর্স হয়নি, হব হব করছে এমন একটা মেয়ে, এবং যার অলরেডি অনেকগুলো সং মানে কি বলবো সম্পর্কের তকমা, যার গায়ের মধ্যে স্ট্যাম্প লেগে গেছে অনেকগুলো সম্পর্কের, সেখানে এই কাকুর সঙ্গে যে চীনা সুন্দরীকে শোয়ানো হবে এটা কিন্তু জানাই ছিল। আজকে সেখানে দেখা যাচ্ছে যে চীনা সুন্দরী ওই বাড়িতে, কালকে আমরা যে ব্লগে দেখলাম যে এতটাই শরীর খারাপ যে ও কিন্তু কি করতে পারলো না, ভিডিওটাও কমপ্লিট করতে পারলো না, এতটাই শরীর খারাপ। এবং ওর একটুখানি পায়খানা মানে লুজ মোশনও হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে ও কাঁচকলা আলুর ঝোল করছে। কিন্তু সেখানে আমরা আগের দিনের কি দেখলাম, ও ওই বাসি বাসি ওই শাক পোস্ত দিয়ে মনে হয় শাক করেছিল, সেই শাকটা খেলো। যেখানে শাক আমরা জানি মানে শাক যাদের সহ্য হয় না সেখানে কিন্তু তাদের কিন্তু লুজ মোশন হয়, সেখানে সে শাক তো খেলোই, তারপরে আবার সেটা বাসি। এবং অত শরীর খারাপের মধ্যে অনেকগুলো জামা কাপড় কেচেছে, প্রচুর জামা কাপড়, এবং সেই জামা কাপড়ের মধ্যে বেশিরভাগ কিন্তু ছেলেদের জামা কাপড়, যেটার জন্য মানুষের মনে আরো বেশি প্রশ্নচিহ্ন আসছে যে তুমি এখানে কি হিসাবে এসছো, তুমি কি এখানে কাজের লোক এসছো না বেড়াতে এসছো? তুমি এখানে যদি হেল্পিং হ্যান্ড হিসাবে আসো সেটা মানুষের কাছে ক্লিয়ার করো, তাহলে মানুষেরও বুঝতে সুবিধা হয়। এখন চীনা কিন্তু কোনো দিনই ওর পরিস্থিতি, ওর বর্তমান স্থিতি কোনো দিনই ক্লারিফাই করেনি। আমরা এরও আগে দেখেছি যে ওর ছেলেকে নিয়ে মানুষ যখন তোলপাড় করে ফেলেছে তখনও কিন্তু ও নির্বিকার চিত্তে ও নর্মাল blog ওর মতন দিয়ে গেছে, একটা কথাও বলেনি। যখন এই কেস নিয়ে হুলুস তুলুস তখনও চীনা একটা কথাও বলেনি।
এবং ফোকলাচরণকে নিয়ে যখন হুলুস তুলুস তখনও চীনা একটা কথাও বলেনি। শুধু শেষের দিকে যখন সমস্ত কিছু হয়ে গেছে, সব প্রাই মানে পার্সোনাল থেকে প্রাইভেট যেগুলো ছিল সেগুলো পুরো সোশ্যাল মিডিয়ায় বিক্রি হয়ে গেছে, তখন এসে বলেছে আমি এই না মানে মানুষটার সঙ্গে আমার আর কোনো রকম সম্পর্ক নেই, আর এর সঙ্গে আমার কোনো ব্যাপারে আমাকে কেউ জড়াবে না, এরম টাইপের একটা ভিডিও করেছিল। এছাড়া চীনাকে কিন্তু আমরা সেইভাবে কোনো সময় ক্লারিফিকেশান দিতে দেখিনি। আজকে অনেকেই বলছে যে চীনাকে কমেন্ট বক্সের মধ্যে যে সে যেন কাজই যখন করছে, হেল্পিং হ্যান্ডই যখন রয়েছে, তাহলে তার ননদের বাড়ি চলে যা। অত বড় বড়লোক বাড়ির বড়লোক ননদ, ননদ তাকে কিন্তু একেবারে ভরণ পোষণ সব ঠিকঠাক দিয়ে রাখবে। জানেন এই কথাটা যিনি বলেছেন, আমি জানি না কি চিন্তা করে বলেছেন, আত্মীয় স্বজনের মধ্যে না বিপদে যদি পড়েন, আত্মীয় স্বজনের কাছে যদি সাহায্য চাইতে যান, দেখবেন সব থেকে অপমান তারাই আপনাকে করবে, সব থেকে অপমান তারাই আপনাকে করবে, এবং বিপদে মজা তারাই সব থেকে নেবে। আপনি রাস্তায় একটা অপরিচিত লোকের কাছে সাহায্য চান, দেখবেন নির্দ্বিধায় আপনাকে সাহায্য করবে। আজকে যেখানে ও ননদ একটা বড় ব্লগার এবং ও একটা blog ও একটা বড় ব্লগার, সেখানে একটা ব্লগার যদি আরেকটা ব্লগারের বাড়িতে যায়, সেই ব্লগার কখনো তাকে অ্যালাউ করে? যেটা আমরা চীনার ক্ষেত্রেও দেখেছিলাম যে চীনার মা এবং চীনা যখন ব্লগিং করতো, ওই একই বাড়িতে দুজন ব্লগার থাকার জন্য মানে কীরকম প্রবলেম হতো। একটা তরকারি রান্না একজন করছে, তরকারি নামানো আরেকজন দেখাচ্ছে, এই রকমভাবেও আমাদের blog দেখতে হয়েছে। সেখানে চীনার ননদ এবং চীনার দুজনেরই রুজি রোজগার হচ্ছে এই ওয়াইটি। সেই জায়গায় দাঁড়িয়ে তারা তাদের ব্লগিংয়ে কেন কম্প্রোমাইজ করবে বলুন তো? এবং সেই জায়গায় ওর ননদ কেন এটা মেনে নেবে? যেখানে আমরা কিছুদিন আগে ফোকলাচরণের কাছে শুনেছিলাম যে ওর ননদকে ওরা ফোকলাচরণ মেল করেছিল চীনার আইডি থেকে আর কি, কিন্তু সেই মেলের কোনো রকম অ্যান্সার ব্যাক করেনি। কারণ দেখেছে, সৌমালিদি দেখেছে যে এই যে একটা বড় মানে অত বড় একটা ব্লগার, তার ভাইয়ের একটা পার্সোনাল সমস্যায় দুটো লাইভ আর একটা ভিডিও করার জন্য কি পরিমাণ অপমানিত এই সৌমালিদিকে হতে হয়েছে, কি পরিমাণ অপমানিত চিন্তা করা যায় না, চিন্তার বাইরে যেই পরিমাণ অপমানিত হয়েছে, সেইখানে দাঁড়িয়ে তিনি আবার এই সমস্যার মধ্যে ঢুকবেন? আর যদিও তর্কের খাতিরে ধরে নিই যে চীনা ওই ও ননদের বাড়িতে গেল এবং সেখানে ও ননদ ওকে সাদরে রাখলো, তারপরে কি হবে বলুন তো? পুরো ওয়াইটি জুড়ে ঝড় উঠে যাবে, সমালোচনার ঝড় উঠে যাবে। এবং এই দিদিকে মানে ওর ননদকে কত যে বাজে কথা শুনতে হবে তার মনে ইয়ত্তা নেই। এবং এই ননখোকাই হয়তো বসে পড়বে যে তার মানে আমার বউকে আমার সঙ্গে সম্পর্কটা ভাঙার জন্য তুমি ইন্ধন জুগিয়েছ, তুমি পেছন থেকে খেলেছ, তুমি এর মধ্যে ছিলে, অনেক রকম কথা বলা হবে। না থেকেই কিন্তু অলরেডি সৌমালিদি বহু বাজে কথা শুনে গেছে, অলরেডি বহু বাজে কথা অলরেডি শুনে ফেলেছে। সেখানে দাঁড়িয়ে আবার যদি হ্যাঁ নতুন করে চীনা সুন্দরীর ব্যাপারের মধ্যে ইনভলভ হয়, তাহলে সে আবার তার মান সম্মান খোয়াবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না যে এই ধরনের যারা প্রস্তাব দিচ্ছেন তারা অ্যাকচুয়ালি ওর ভালো চিন্তা করে প্রস্তাবটা দিচ্ছেন কিনা। এইবার চীনা ওই বাড়িতে থাকা, থাকছে, খাচ্ছে নিজের মতন, মানে ওই বাড়িতে কাঁচা কাচি রান্না বান্না সমস্তটাই ও করছে, যেটা এবং ও প্রচণ্ড, ও যেহেতু প্রচুর পরিমাণে কাজ করে অভ্যস্ত না, এবং ও খুব মোটা হয়ে গেছে, ওর শারীরিক কিছু প্রবলেমও দেখা দিচ্ছে। বারবার বারবার ওকে বহু ভিউয়ার্স বলছে যে তুমি ডাক্তার দেখাও, তুমি একটুখানি চেক আপ করাও, সেখানে দাঁড়িয়ে ও কর্ণপাতও করছে না। কিন্তু কালকে ও কি করলো, ওর চুলটা নিয়ে খুব মানে একটা কি করবে, চুলটা স্ট্রেটনিং করাবে না, কারণ ওর এমনি স্ট্রেট চুল এবং পাতলা, আর ওই স্ট্রেটনিং করলে চুল পুরো শুয়ে শুয়ে থাকে, ওটা ও করাবে না। ও ননদের ব্যাপার বললো, ননদের বাড়িতে ওর দিদিভাইয়ের বাড়িতে যখন গেছিলো চুলটা এই এই পর্যন্ত আমার মনে হয় ব্ল্যাঙ্ক কাট টাইপের করেছিল। হ্যাঁ, তো এখন ও কি কাট করবে, কি কাট করলে ওকে ভাল লাগবে এবং কোন ট্রিটমেন্টটা হেয়ারে করালে ওর হেয়ারটা ভালো থাকবে সেটা সবার কাছে জানতে চেয়েছে। এবার কমেন্ট বক্সে অনেকেই কেউ স্টেপ বলেছে, কেউ লেয়ার বলেছে, হ্যাঁ কেউ চুলটা ভি কাট করতে অনেক রকম কাটের কথা বলেছে, দেখলাম যে যার যেটা মনে হচ্ছে সেটা সে বলেছে। এইবার বক্তব্য হচ্ছে আজকে চীনাকে কেন বারবার সুন্দর অনেকেই বলছে যে ওই বাড়িতে চলে যেতে। আজকে বলুন তো ইট কাঠ পাথর দিয়ে সত্যি কি সুখ বিচার করা যায়? সুখ শান্তি ইট কাঠ পাথর দিয়ে হয়? হয় না। আজকে একটা মেয়ে সুখে তখনই থাকে, দিন আনা দিন খাওয়া ঘরেও একটা মেয়েকে, স্ত্রীকে জিজ্ঞাসা করবেন কোনো মেয়েকে যে তুমি ভালো আছো, যদি তার স্বামীটি ভালো থাকে, যদি একবেলা খেতে বসেও একটা এক থালার মধ্যে মানে একবেলা খাবে, সেই খাবারটাও যদি স্বামী স্ত্রী দুজন ভাগ করে খায় না, সেটাতেও অনেক শান্তি আছে। কিন্তু অট্টালিকায় রইলাম, স্ত্রী আদৌ খেলো কি খেলো না, স্ত্রীর কি প্রয়োজন কি প্রয়োজন না, স্ত্রী কি ভালোবাসে কি ভালোবাসে না, হ্যাঁ, তার কোনো অস্তিত্বই ওই বাড়িতে মূল্য দেওয়া হয় না। এতটুকু এতটুকু মর্যাদা যদি সে তাকে না দেওয়া হয়, ওই ইট কাঠ রাজপ্রাসাদ দিয়ে কখনো সুখ বিচার করা যায় না। আজকে চীনা ও বাড়িতে চলে গেলে, চীনার ও বাড়িতে এত কিছু থাকার পরেও যে মেয়েটা থাকলো না, পাঁচ বছর থাকার পরেও তার সংসার জীবন থেকে বেরিয়ে আসলো, কোথাও না কোথাও তো একটা সমস্যা ছিল। হ্যাঁ, এবং আজকের ডেটে দেখুন, একদম বাস্তব সত্যি কথা, যে মেয়ের স্বামী ভালো না হয় না, সে মেয়ের স্থান কোথাও হয় না। এটা একদম সত্যি কথা, বিশ্বাস করুন। যে মেয়ের স্বামী ভালো না হয়, যে মেয়ে তার স্বামীর সঙ্গে স্বামীর বাড়িতে না থাকে, সে মেয়ে সমাজে যে কোন জায়গায় তাকে স্থান দেওয়া হয়, আজকে চীনাকে দেখে বোঝা যাচ্ছে। তবে চীনার ক্ষেত্রে একটা কথা বলবো যে তাকে কিন্তু ঈশ্বর কিন্তু তাকে সুযোগ দিয়েছিল, যেটা আমাদের মানে কি বলবো অর্ধেক মেয়ে সুযোগই পায় না, নতুন করে সারভাইভ করার সুযোগই পায় না, কিন্তু চীনা সেটাকে হেলায় নষ্ট করেছে এবং বাজেভাবে বাজে জিনিসের মধ্যে ইনভলভ হয়ে গিয়ে সেই সুযোগটাকে নষ্ট করেছে। আজকে বলুন, ও যে টাকা ইনকাম করেছে, বারবার পই পই করে আমরা সমালোচকরা যারা ওর ওয়েলউইশার ছিলাম, প্রত্যেককে তোতা পাখির মতন করে ওকে বুঝিয়েছে, এটা করিস না ওটা কর, এইভাবে সেভিংস করিস না এইভাবে সেভিংস কর, তারপরে হচ্ছে ইসে যখন তখন এরকম মুড়ি মুড়কির মতন জামা কাপড় কেনা, খাওয়ার জিনিস খাওয়া, বাইরে বেরোলেই আজ বিরিয়ানি, কাল মোগলাই, কাল চিকেন, পরশু চাউমিন, মানে এক এক দিনে খাওয়ার পেছনে যা টাকা ব্যয় করেছে। এবং সেখানে শুধু তাই নয়, পুরো পরিবারের বৌদি, দাদা, মা একটা নাইটি কিনেছে, বৌদির জন্য একটা কিনেছে, মায়ের জন্য একটা কিনেছে, নিজের জন্য একটা কিনেছে, একটা সালোয়ার কিনেছে, বৌদির জন্য কিনেছে, মায়ের জন্য কিনেছে, নিজের জন্য কিনেছে। আজকে দেখুন সেই বৌদি আর মা কিন্তু তাদের লাইফটা তাদের মতন মজাসে কাটাচ্ছে, আর এই মেয়েটা কোথায় এসে পড়ে রয়েছে, কোথায় এসে পড়ে রয়েছে আমি বুঝতে পারি না। এর মা বাবা কি ধাতু দিয়ে তৈরি, কি ধাতু দিয়ে তৈরি। আজকে মেয়েটাকে একটা অজানা অচেনা পরিবেশে ঠাকুমার ভরসায় ছেড়ে দিল। ঠাকুমা সেই মেয়েটাকে একটা বাড়িতে রেখে, যেই বাড়িতে একটা আনম্যারিড ছেলে রয়েছে সেই বাড়িতে ওই মেয়েটিকে রেখে ঠাকুমা চলে গেল। আমার মনে হয় ওই যে থাকা খাওয়ার কাজের বিনিময়ে হয়তো ও এই বাড়িতে কাজে লেগেছে, মনে হচ্ছে আমার তাই, যে থাকা খাওয়া দেবে এবং মাস গেলে একটা মায়না দেবে, সেই হিসাবে হয়তো ওই বাড়িতে কাজে লেগেছে। না হলে এত শরীর খারাপ, তার মধ্যেও অতগুলো জামা কাপড় কাচা, রান্না করা করেছে, মাকে আবার জিজ্ঞাসা করেছে কাঁচকলার ঝোল কিভাবে করবে, সেটাও মা ফোনে বলে দিয়েছে, তারপরে সেটা রান্না করেছে। চোখ মুখের অবস্থা দেখেছেন? হ্যাঁ, সেখানে ঠাম্মি তাকে রেখে চলে গেছে। মা জায়গায় জায়গায় বৌদিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তার মাথায় চিন্তাই নেই যে আমার মেয়েটার জীবনে এত বড় একটা মানে ব্লান্ডার মিস্টেক মেয়েটা করেছে, মেয়েটার জীবনটা তছনছ হয়ে গেছে, সেই মেয়েটাকে সুন্দরভাবে আগলে রেখে সেই মেয়েটাকে সঠিক পথ দেখিয়ে নিজের পায়ে দাঁড় করানোর সুযোগ করে দিই। উপরন্তু কি করেছে, ও যে টাকা পয়সাগুলোকে ইনকাম করেছে সেই টাকা পয়সাগুলোকে নয় ছয় করে পুরো বাপের বাড়ির লোক কুড়িয়েছে। একদিকে মা বাবা পুরো দমে ও যে ইনকাম করেছে তার সুযোগ নিয়েছে, মা কি করেছে ওর টাকা নিয়ে ছেলের সুখ ভরেছে, আর ওইদিকে ও লিগাল অ্যাডভাইজার যে ছিল, লিগাল অ্যাডভাইজাররা মানে লিগালি ব্যাপারটা লড়ার কথা বলে মুড়ি মুরগির মতন টাকা লুটপাট করেছে, কাজের কাজ কিচ্ছু করেনি। আর ফোকলাচরণ পুরো পেছন মেরে ব্যাংকে যেইটুকু টাকা ছিল নিয়ে পুরো হাওয়া করে মেয়েটাকে পুরো পথে বসিয়ে দিয়েছে। আর এ সমস্ত কিছু হাত খুলে দিয়ে সব হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে এখন ওইখানে গিয়ে উঠেছে। এবং আজকে দেখুন ওর কি করুণ পরিস্থিতি, খারাপ লাগছে, সত্যি খারাপ লাগে যে মেয়েকে তার স্বামী আগলে রাখে না, সে মেয়েদের জীবন এইরকমই দুর্বিষহ হয়ে যায়। আজকে স্বামী অঢেল রেখে যায়, মানে পরিস্থিতি সেই রকম থাকে, স্বামী চলে গেলেও দেখবেন সেই মেয়ে মাথা উঁচু করে বাঁচতে পারে, কারণ তার স্বামীর একটা অর্থনৈতিক একটা জায়গা তো ছিল সমাজে, তার একটা নাম আছে, পরিবারে একটা নাম আছে, যার দেখবেন মানে সংসার জীবনে আত্মীয় স্বজনের মধ্যে যে অর্থনৈতিকভাবে প্রচুর আছে না, তাকে দেখবেন সবাই সমীহ করে চলে। তার তাকে তাকে মুখের ওপরে একটা কিছু কথা বলতে গেলে দশবার ভাবে, কিন্তু সেই পরিবারেরই হয়তো কারো অর্থনৈতিক অবস্থা খারাপ, তাকে দশটা নোংরা কথা বলুন আর তাকে অপ্রয়োজনীয় ছোট বড় কথা বলতে মানে বলার ক্ষেত্রে বলুন, একবারে বা জায়গায় দুবারও ভাবে না। এটা কিন্তু একদম বাস্তব সত্যি। আজকে চীনাকে যদি তার স্বামী আগলে রাখতো, আজকে দেখতেন বাপের বাড়িতেও তার মর্যাদা থাকতো, শ্বশুর বাড়িতেও তার মর্যাদা থাকতো। শ্বশুর বাড়িতে মর্যাদা কি করে থাকবে বলুন তো, যেখানে স্বামী তাকে পাত্তা দেয় না, যেখানে স্বামীরই তার প্রতি কোনো ফিলিংস নেই। আজকে একটি মেয়ে বিয়ে করে কার ভরসায় যায়? তার স্বামীর ভরসায়। সেই স্বামী যখন তাকে পাত্তা দেয় না, সেই স্বামী যখন তার ছোট ছোট ফিলিংস, ভালো লাগা মন্দ লাগার তোয়াক্কা করে না, তখন শ্বশুরবাড়ির অন্যান্য মেম্বাররা সেই মেয়েটাকে হিউমিলিয়েট করতে সহজ লভ্য মনে করে। যখন খুশি যা খুশি যেমনভাবে খুশি এর সঙ্গে আচরণ করা যায়।
চীনার ক্ষেত্রেও সেটা হয়েছে। তখনই চীনা কোনো গায়ে কালি না লিপ্ত করেই থাকতে পারেনি। আর আজকের ডেটে চীনার গায়ে এতগুলো কালি, এতগুলো কালি, ফোকলা চরণের কালি, তারপরে ফর্ক ফর্কর কালি, তারপরে আরও দুখানা ছেলে ছেলে ওর সঙ্গে জড়ানো হয়েছিল তাদের কালি, তারপরে এখন আবার এই কাকু, কাকুকে নিয়ে একটা কালি লাগানোর চেষ্টা করা হচ্ছে। তো এত কালির পরে চীনা যখন ওই বাড়িতে যাবে, তাকে যে ধোয়া তুলসী পাতা মনে করে ননখোকা ঘরে তুলে নেবে, যে দিনের পর দিন বলে গেছে ফেলা থুতু আমি চাটি না, আর তারপরে তাকে নিয়ে মাথায় তুলে সসম্মানের সঙ্গে সংসার জীবন পালন করবে, এটা আমি বিশ্বাস করি না। যেটা স্যান্ডি পেরেছে সেটা সবাই পারে না, বুঝেছেন? তো যাই হোক, এটুকুই বলার ছিল। আজকে চীনা এই যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কঠিন পরিস্থিতির থেকে ও যদি কিছু শিক্ষা নেয়, এবং এখনো ওর যা ভিউজ হয় তাতে মাসে মাসে ও যা আর্নিং করে, যদি ওখানে থাকা খাওয়া খেয়ে এবং ওখান থেকেও যদি একটা টাকা ইনকাম করে, আর ও যা ওয়াইটি থেকে ইনকাম করে সেখান থেকে সেই টাকাটা জমিয়ে যদি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা এখনও করে, হ্যাঁ এখনও যদি নিজে একটা নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা ব্যবসা শুরু করে টাকা কিছু জমিয়ে, হ্যাঁ তাহলেও কিন্তু সেটা সম্ভব। কিন্তু ওর সেই জিদটা, মানে নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করে দেখাবো, সেই জিদটা আমার মনে হয় সেইভাবে ওর মধ্যে নেই, কারণ ও একা কোনো কিছু করতে পারে না। আজকে এই যে কাকুর এখানে গেছে, দেখুন কাকুর এখানেও কাকু কিন্তু ওর YouTube, ফেসবুক, ইনস্টা এগুলো কিন্তু হ্যান্ডেল করছে। আমি শুনলাম আমাদেরই একজন ক্রিয়েটারের ভিডিও থেকে, আমি দেখিনি, বলতে পারবো না, করছে। তো একবার ও ধাক্কা খেয়েছে কিন্তু অলরেডি, একবার ওর চ্যানেলগুলো চ্যানেলগুলোর সমস্ত কিছু ডিটেলস একজনের কাছে দিয়ে কিন্তু ধাক্কা খেয়েছে। তারপরেও যদি আবার সেই ভুল করে তাহলে আর কিছু বলার নেই। তো এটুকুই বলার ছিল, রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।